ছয়শো পঞ্চাশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড প্রোডাক্ট। হুম,
এগুলো অনেক ক্লাসিক মাল।
ক্লাসিক মাল।
হ্যাঁ, এটার কালার হবে চারটা, চারোটাই ইউনিক ইউনিক কালার, সাদা, ব্ল্যাক এবং গ্রিন।
হুম হুম অনেক কিউট।
আরেকটা
যারা সেরা এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই আইটেমগুলো আমার কাছে খুবই আকর্ষণীয় লাগছে।
কালার হবে অনেকগুলো। এটা তিনটা ডিজাইন, এটা তিনটা ডিজাইন,
হুম, জিপারগুলো কিন্তু অনেক হেভি জিপার। হ্যাঁ আচ্ছা, কারণ ফোনে দেখাচ্ছি, বিষয়গুলো না বলে দিলে আপনারা বুঝবেন না। একটু ভাইয়া দেখেন তো, ধরেন তো, ঠিক আছে?
বুঝবেন না
এই দেখেন, খুবই সুন্দর লাক্সারি। এখান থেকে আপনার শোরুমের জন্য সকল প্রোডাক্ট আপনি দোকানে বসে বা আপনার বাসায় বসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
এমনি, কিন্তু এটা চার পার্ট, এদিকে তিনটা, এদিকে একটা চারটা জিপার।
চার পার্ট, হ্যাঁ
এটা ডান্ডি প্লাস বেল আছে ভিতরে।
বেল্ট আছে ভিতরে, যে যেটা নেন।
হ্যাঁ, এটা
আমরা এখন ওই যে মানে পরিমণের হাতেও দেখছি এই এই ব্যাগগুলো ওরা মনে হয় ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। আপনার আপনাদের এই প্রোডাক্ট কোথাকার সেটা বলেন।
চায়না, আমরা সবই চাই না, এখানে যা দেখতে পারছেন সব চাই।
চায়না। আচ্ছা, ওকে। কারো যদি পছন্দ হয়, কেউ যদি বাসায় বসে বলে যে ভাই আপনি যে দাম বলছেন আমি এই প্রয়োজনে আসা যাওয়া মানে আপনার খরচটা দিয়ে দিব দেড় দুইশো বা এক এক দেড়শো টাকা, সেক্ষেত্রে এক দেড়শো টাকা বাড়ায় দিলে কি হোম সার্ভিস বা বাসায় পৌঁছে দেওয়া সম্ভব?
হ্যাঁ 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 দশ, হ্যাঁ আছে। এই আরেকটা আইটেম, এটা অন্য ডিজাইন, এটা জিপার, এই যে ভিতরে একটা বেল্ট পাবেন ঝুলানোর জন্য।
দেখেন। হুম হুম হুম
আর এই যে এটার কালার হবে পাঁচটা।
হুম পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, উপরে এগুলো পার্টি ব্যাগ।
এগুলো Party bag.
হ্যাঁ, এগুলো বিভিন্নটা বিভিন্ন প্রাইস আর কি।
আচ্ছা, আরো যদি এক পিস দু পিস দরকার পড়ে বাইরের কাছ থেকে নেওয়ার সুযোগ আছে কিনা ভাই একটু যদি আমাদের বলেন।
হ্যাঁ, সব আপনি যে কয় পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক পিস লাগলে এক পিসে দেওয়া যাবে, দশ পিস লাগলে দশ পিসে দেওয়া লাগবে। এটার বেল্ট হবে আপনার মনে করেন তিনটা, একটা বড়, একটা ছোট, আর একটা এই যে এটা।
তিনটা বেল্ট হবে। আচ্ছা, মানে যেভাবে ক্যারি করতে চায়।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এগুলো কত?
কালার হবে পাঁচটা, মানে পাঁচটা ডিজাইন হবে।
পাঁচটা ডিজাইন হবে।
হ্যাঁ,
চাইলে আপনি এক পিস প্রোডাক্টও ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়।
একটু এটা দুইটা কালার আছে।
সুন্দর, দেখেন এখানে কিন্তু পার্টি ব্যাগের অভাব নাই, খুবই সুন্দর।
হ্যাঁ, এইগুলো পার্টি ব্যাগ।
হ্যাঁ, লাক্সারি টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা দাম ভেঙে ভেঙে আমরা বলে দিব, যাতে আপনি বুঝে শুনে দেখে যাচাই করে পণ্য ক্রয় করতে পারেন।
কালার হবে অনেকগুলো।
এগুলো কালার হবে, স্ক্রিনশট দেন কার কোন কোনটা দরকার, এরপরে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টের অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা মডেল আর এই যে একটা মডেল, ব্যাকপ্যাকের দুইটা মডেল, এক এটা হবে ছোট হালকা, আর একটু এটা বড়।
তো ধরেন দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, বাইরে ভাই লাক্সারি প্রোডাক্ট। হ্যাঁ বুঝতে পারি।
হ্যাঁ, এটার এটার চারটা কালার।
আচ্ছা, হ্যাঁ আসসালামু আলাইকুম দর্শক, যারা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, অর্থাৎ ব্যাগ এবং ইমিটেশন বিভিন্ন পণ্য নিয়ে ব্যবসা করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা চলে আসছি এমন এক প্রতিষ্ঠানে যেখানে সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট বিক্রি করা হয়, বাংলাদেশের কোনো লোকাল প্রোডাক্ট না। যারা কোয়ালিটি, শুরুতেই বলছি, বিজনেস করতে চান কোয়ালিটি আইটেম নিয়ে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সেভ করে শেয়ার করে রাখবেন, যখন প্রয়োজন নতুন নতুন আইটেমের আপডেটগুলো পেতে আমাদের ফলো করে রাখবেন। তো আমাদেরকে কোনটা কত দাম এবং হচ্ছে আপনি কত দামে নিচ্ছেন, সারা বাংলাদেশ থেকে কিভাবে নেবেন, সকল সুযোগ সুবিধা সম্পর্কে বলবেন আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, এখানে তো আপনাদের শুনলাম যে সবই হচ্ছে ইম্পোর্টেড। আচ্ছা, আমরা তাহলে কথা না বাড়ায় প্রোডাক্টে যাই।
ইম্পোর্ট করা মানে সব।
শুরুর দিক থেকে এই আইটেমগুলো আমার কাছে খুবই আকর্ষণীয় লাগছে, আমরা এই দিক থেকে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ করে
একটু যদি দেখান আমাদের
এই যে একটা এক পার্ট।
এটা, এই দেখেন ইম্পোর্টেড প্রোডাক্ট, ভিতরে কিন্তু ওই যে আপনার বাংলাদেশের মতো আপনার ওই কাগজপত্র দেওয়া থাকে না, তাই না?
না না,
সুন্দর। আচ্ছা যাক, এগুলো কত দাম?
এগুলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়। বলেন।
mainul ভাই, এখানে একটা প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ না, এখানে যা কালার আছে সবগুলাই ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ। বাইরে ভাই লাক্সারি প্রোডাক্ট, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায়, ষাট টাকা কালার হবে।
এখানে সাতটা কালার হবে।
আচ্ছা, তারপরে কি আছে ভাই? এরপরে নেক্সট
তারপরে এই যে নেক্সট নিচে একটা আছে, এটা আবার এই সেমই, কিন্তু এটা চার পার্ট, এদিকে তিনটা, এদিকে একটা চারটা জিপার।
চার পার্ট, হ্যাঁ জিপার। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু শর্ট করার জন্য দ্রুত দেখাবো, হ্যাঁ ঠিক আছে। এটার দাম কত?
এটার দাম আটশো।
আটশো টাকায়, আটশো টাকায়, তাই তো?
হ্যাঁ
চার পাটের আটশো টাকায়।
হ্যাঁ, চার পার্ট।
আচ্ছা, তারপরে
এখানে কালার হবে এগুলার অনেকগুলা ডিজাইন হবে, সবগুলা সেম প্রাইস, একই দাম।
হুম একই দামে, এইগুলো সবই আটশো টাকার ভিতরে। দেখেন, হ্যাঁ, স্ক্রিনশট দেন কার কত পিস লাগবে, সম্পূর্ণ পাইকারি সন্ধান।
হ্যাঁ
কারো যদি কারো যদি যেহেতু সবাই আমার ভিডিওটা দেখে, সেক্ষেত্রে কারো যদি এক পিস দু পিস দরকার পড়ে বাইরের কাছ থেকে নেওয়ার সুযোগ আছে কিনা ভাই একটু যদি আমাদের বলেন।
হ্যাঁ, সব আপনি যে কয় পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক পিস লাগলে এক পিসে দেওয়া যাবে, দশ পিস লাগলে দশ পিসে দেওয়া লাগবে, যার যে কয় পিস লাগে সব পিসই দেওয়া যাবে।
মাশাআল্লাহ, চমৎকার। হ্যাঁ, এটা হলো পাইকারি দামে, হ্যাঁ হোলসেল।
হ্যাঁ, হোলসেল।
এরপর কি আছে নেক্সট?
এরপরে এই যে এগুলোর ভিতরে আছে, মানে এগুলা ডান্ডিওয়ালা, এটা ডান্ডি প্লাস বেল আছে ভিতরে।
বেল্ট আছে ভিতরে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকায়।
হ্যাঁ, এটা কালার হবে চারটা,
আচ্ছা, আবারও বলছি, এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না, বাংলাদেশের কোনো ইয়ে না, এটা সম্পূর্ণ বাইরে থেকে আসা। সেজন্য আপনাদের কাছে যারা লোকাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাদের কাছে জানি দামটা কেমন মনে হইতে পারে, কারণ লোকাল প্রোডাক্টের দামই কিন্তু অলমোস্ট এগুলা পাঁচ ছয়শো সাতশো টাকার ভিতরে হয়। তাহলে এটার দাম কত? নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা, তারপরে কি আছে?
এই যে তারপর আছে ডিওয়ারের একটা আছে, এই যে এটা নয়, এই চারটা মডেল নয়শো টাকা।
নয়শো টাকা কি এই একটাই মডেল? এই চারটা সবই নয়শো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ডিওয়ার
আচ্ছা, তারপরে দেখাবেন কি? আচ্ছা, এটা
এটার দাম পড়বে তেরোশো টাকা।
এই যে ব্যাক পার্টটা খোলেন দেখি একটু, এই সেটটাকে তেরোশো টাকায়। হ্যাঁ আচ্ছা, এটার ভিতরে আবার দেখি কাগজ টাগজ দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে তো বেলুন দেওয়ার সিস্টেম নেই না।
আচ্ছা, মানে সিস্টেম নাই, ঠিক আছে, ওকে।
এটার কালার হবে পাঁচটা।
হুম, পাঁচটা, এই দেখেন পাঁচটা। হ্যাঁ, যে যেটা নেন।
হ্যাঁ,
আমরা এখন ওই যে মানে পরিমণের হাতেও দেখছি এই এই ব্যাগগুলো ওরা মনে হয় ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। আপনার আপনাদের এই প্রোডাক্ট কোথাকার সেটা বলেন।
চায়না, আমরা সবই চাই না, এখানে যা দেখতে পারতেন সব চায়।
চায়না। আচ্ছা, ওকে, চায়না, মাশাআল্লাহ। এই যে এটা, এটার দাম কত এটা?
এটা একই তেরোশো।
আচ্ছা, এখানে এগুলো কি লেদারের?
হ্যাঁ
এই যে লেদারের চিহ্ন মানে ছবি দেওয়া, ইয়ে দেওয়া, হ্যাঁ, ঝুলানো, তেরোশো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি দেখাবেন আমাদের?
তারপরে এই যে একটা এটা আছে, এটার দাম পড়বে আপনার নয়শো টাকা।
হুম, নয়শো টাকা।
হ্যাঁ, এটার কালার হবে অনেকগুলো, এটা তিনটা ডিজাইন, এটা তিনটা ডিজাইন।
হুম,
প্রায় দামগুলো এগুলো দিতে চাই নাই, আপনি রিকোয়েস্ট করলেন তার জন্য দামগুলো বইলা দিলাম। এগুলো যারা ব্যবসা করে এগুলো নিয়ে তারা জানে এগুলোর কিভাবে কিরকম দাম, তাও আপনি বলার কারণে আমরা সবগুলোর দাম বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা খুব ভালো করছেন, কারণ হচ্ছে অনেকের কাছে দাম বেশি মনে হইতে পারে, এই জন্য ওনারা দাম বলতে চায় না, কারণ যারা ব্যবসা করে তারাই এটা সম্পর্কে জানে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তারপরও যাদের এক পিস নেওয়ার সুযোগ আছে, এটা কিন্তু আপনি চাইলে ভাইয়ের কাছ থেকে একটু আদায় করি। কারো যদি পছন্দ হয়, কেউ যদি বাসায় বসে বলে যে ভাই আপনি যে দাম বলছেন আমি এই প্রয়োজনে আসা যাওয়া মানে আপনার খরচটা দিয়ে দিব দেড় দুইশো বা এক এক দেড়শো টাকা, সেক্ষেত্রে এক দেড়শো টাকা বাড়ায় দিলে কি হোম সার্ভিস বা বাসায় পৌঁছে দেওয়া সম্ভব?
হ্যাঁ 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 দশ, হ্যাঁ আছে। হ্যাঁ,
দিতে পারবেন তো? এটা নাকি আবার আমার ভিডিওতে বলছেন পরে আর দেওয়া যাবে না?
না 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 যাবে।
দিতে পারবেন, চমৎকার।
হ্যাঁ, এক পিস দুই পিস যা লাগে স্ক্রিনশট দেন, যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলেই দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। আমরা এরপরে কি দেখাবো বলেন?
এরপরে এই যে এটা আছে একটু, এটা দুইটা কালার আছে।
সুন্দর। হ্যাঁ, কত এগুলো?
হ্যাঁ, এটা বারোশো।
বারোশো টাকায়।
এই যে
আচ্ছা, ওকে, খোলার দরকার নেই, আপনি শুধু জাস্ট আমাদের উপর থেকে প্রোডাক্টটা দেখান।
এটা দুইটা কালার, আর এই যে আরেকটা আছে, এটারও দুইটা কালার সেম দুইটা, এটাও বারোশো।
হুম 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 বারোশো।
হ্যাঁ, তারপরে আছে এই যে এগুলো আছে উপরে,
তারপরে হ্যাঁ, এগুলো
এগুলার রেট তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
এগুলো যেটা নিবে তেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, হোলসেল রেট আর কি বলে দিতেছি সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি এক পিস নিতে চান এক দুইশো টাকা বেশি দিলেই দিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাই নেক্সট।
নেক্সট আছে এই যে এগুলো আছে, এগুলা চোদ্দশো টাকা আর কি আপনার।
হুম,
হ্যাঁ, আবার এই যে বিবি একটা ব্র্যান্ড, এটা আছে, এটাও সেম রেট চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকায়। আচ্ছা, হ্যাঁ,
এটার কালার হবে একটা দুইটা তিনটা।
চোদ্দোশো। হ্যাঁ, তারপর ইউনিক
হ্যাঁ, তারপরে এটা আছে একটু ইউনিক। হ্যাঁ, এটার দাম পড়বে চোদ্দশো টাকা, এটা চারটা কালার।
অফিসিয়াল ব্যাগ।
হ্যাঁ, তারপর আছে মিন মিন, এটা পাঁচটা কালার, এটা একটু ইউনিক, এটা রেট পড়বে চোদ্দশো, এটাও চোদ্দশো।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ টাকা। একটু নামিয়ে দেখান তো এখান থেকে একটা প্রোডাক্ট।
এই যে
আসলে দেখেন এই প্রোডাক্টগুলোর ব্যাপক চাহিদা আছে বাজারে, হ্যাঁ, এবং খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে কয় পার্ট দেখেন।
এই জিপারগুলো কিন্তু অনেক হেভি জিপার। হ্যাঁ, আচ্ছা, কারণ ফোনে দেখাচ্ছি, বিষয়গুলো না বলে দিলে আপনারা বুঝবেন না। একটু ভাইয়া দেখেন তো, ধরেন তো, ঠিক আছে?
বুঝবেন না।
এই দেখেন, খুবই সুন্দর লাক্সারি। কত বললেন?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে।
একটা এই মডেল আছে, এই মডেলটা একটু ইউনিক।
হুম,
এটার বেল্ট হবে আপনার মনে করেন তিনটা, একটা বড়, একটা ছোট, আর একটা এই যে এটা।
তিনটা বেল্ট হবে। আচ্ছা, মানে যেভাবে ক্যারি করতে চায়।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত?
কালার হবে পাঁচটা, মানে পাঁচটা ডিজাইন হবে।
পাঁচটা ডিজাইন হবে।
হ্যাঁ, এগুলো চোদ্দশো টাকা।
কত দাম এগুলো? চোদ্দোশো টাকায়। আবারও বলছি, ওনারা প্রাইস দিতে চায় না, আমি বড় অংশ এটা এখানে কেউ প্রাইস দেয় না ব্যাগের। সমস্যা হলো যে এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, ওটি অনেকে বুঝে না, সেজন্য বলে যে দাম বেশি। ঠিক আছে, তো একটু যদি আমাদের একটু অন্য আইটেমগুলো দেখান।
এই যে আরেকটা আইটেম, এটা অন্য ডিজাইন, এটা জিপার, এই যে ভিতরে একটা বেল্ট পাবেন ঝুলানোর জন্য।
হুম হুম হুম
আর এই যে এটার কালার হবে পাঁচটা।
হুম পাঁচটা।
হ্যাঁ,
কত এগুলো?
এগুলো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এক পিস যারা নিবেন, অবশ্যই একশো পিস যারা নিবেন, যে যত পিস নেন, আপনারা অনলাইনে নিতে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ফলো করবেন, যাকে লেনদেন করবেন, অর্থাৎ কিছু টাকা তো অ্যাডভান্স করতে হয়, এটা যে কোনো ক্ষেত্রেই অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে মাল পর পরে দিবেন, এরকম অপশন আছে।
যে যত দিচ্ছেন।
সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন যে প্রতিষ্ঠানটা আছে কিনা, কাকে টাকা দিচ্ছেন উনি আছে কিনা, তাই না? ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রিহাম।
রিহাম। আচ্ছা, রিহাম ভাই আছে, বা রিহাম ভাইয়ের এখানে আরো দুই একজন আছে, ওনারা আপনাকে সাপোর্ট দিবে। এরপরে কি আছে?
এরপরে এটা আরেকটা মডেল, এটার জিপার হবে আবার দুইটা।
হুম হুম
এই যে এটার ভিতরে একটা, এই আরেকটা, এটারও বেল্ট আছে একটা, এই যে বেল্ট
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঝুলানো সিস্টেম হবে। এটার কালার হবে চারটা।
চারটা কালার হবে।
হ্যাঁ, পিঙ্ক কালার, ইয়া খাকি কালার, এটাও তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, কত এগুলো? তেরোশো পঞ্চাশ টাকায়। এই যে এই কালারগুলো সবই তেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট নিচে আরেকটা আছে, এটা আবার একটু কম রেট, এটা রেট পড়বে তেরোশো, নয়শো টাকা, সরি নয়শো।
হুম হুম নয়শো টাকায়। হ্যাঁ হ্যাঁ, এটার কালার হবে, এগুলো এগুলো কালার হবে।
হ্যাঁ, এটার কালার হবে অনেকগুলো।
স্ক্রিনশট দেন কার কোন কোনটা দরকার, এরপরে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টের অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি একটা জিনিস আমি একটু মেসেজ দিয়ে দিতে চাই, যারা আসলে, হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এই আরেকটা ইউনিক মাল আছে, এটা তো দেখানো হয়নি একটা, এই যে ডিওয়ারের, এগুলো অনেক ক্লাসিক মাল।
হুম, ক্লাসিক মাল।
হ্যাঁ, এটার কালার হবে চারটা, চারোটাই ইউনিক ইউনিক কালার, সাদা, ব্ল্যাক এবং গ্রিন।
হুম হুম
এটা এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
হুম হুম এগুলো তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আরেকটা ও এক্সেল, এটাও সেম দাম, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
অনেক কিউট ব্যাগগুলো। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা এগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা একটু কম, এগুলা পাঁচশো টাকা।
আচ্ছা, এদিকে অনেক আইটেম আছে, এগুলো দেখান আমাদের। পাঁচশো টাকায়।
হ্যাঁ,
দেখি,
এই যে এটা, এই যে
মাশাল্লাহ, ছোটোর মধ্যে অনেক সুন্দর, অনেক।
ভিতরে স্পেসটা দেখা যায়, এই যে ভিতরে একটা।
আচ্ছা, পাঁচশো টাকায়।
হ্যাঁ, এগুলা কালার হবে, অনেক কালার হবে।
কালার আছে কিন্তু অনেক সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা এই উপরে যাই, এগুলো Party bag.
হ্যাঁ, উপরে এগুলো পার্টি ব্যাগ। হ্যাঁ, এগুলো বিভিন্নটা বিভিন্ন প্রাইস আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে এইগুলো কি একই দাম পাঁচশো টাকায়?
হ্যাঁ, একই দাম, একই দাম।
আচ্ছা, এই পাশে যদি আমরা একটু নজর দেই, দেখেন এখানে কিন্তু পার্টি ব্যাগের অভাব নাই।
হ্যাঁ, এগুলো পার্টি ব্যাগ।
তাই এখন অনেকে মনে করতে পারে যে mainul ভাই এগুলোর দাম বলবেন না, এটা একটু মনের মধ্যে কষ্ট থেকে যাবে, তাদের উদ্দেশ্যে একটু দামগুলো বলি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একটু দেখান, দু চারটা দেখান আমাদের।
এই যে ফার্স্টে এটা দেখেন, এটা কালার হবে তিনটা, এগুলার প্রাইস পড়বে বারোশো টাকা করে।
হুম, বারোশো টাকায় তিনটা কালার একই দাম।
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ, আর এটা একটা, এটা এগারোশো টাকা পড়বে, আর এটা নয়শো পঞ্চাশ টাকা, আর এটা বারোশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ,
এটা কালার হবে তিনটা।
তিনটা
হ্যাঁ, আর এটার কালার হবে তিনটা, কিন্তু এটা তেরোশো টাকা পড়বে।
তিনটা তেরোশো টাকা পড়বে।
এই যে,
খুবই সুন্দর, হ্যাঁ, লাক্সারি টাইপের,
হ্যাঁ হ্যাঁ, তারপরে নিচে আসেন, এই যে এটা, এটা এগারোশো পঞ্চাশ টাকা, এটা দুইটা কালার হবে, হ্যান্ডেল আলা এটা আবার।
দুইটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে এটা আছে, এটা তিনটা কালার হবে, এটা সেম রেট বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা, তেরোশো টাকা।
হ্যাঁ, এটা আবার তেরোশো টাকা, এটা তিনটা কালার, এটা এগারোশো পঞ্চাশ, এটা এগারোশো পঞ্চাশ, এই যে দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, উপরে এই যে এগুলো বাটারফ্লাই সব এক হাজার।
এক হাজার টাকা।
হ্যাঁ, এটা যেটাই নেন এক হাজার টাকা, এটা বারোশো টাকা, এটা এক পিস।
হ্যাঁ
আর এই যে এটা তিনটা মডেল, এটারও তিনটা মডেল, এই মালের তিনটা দুইটা বেশি মডেল, এটার দাম পড়বে তেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে উপরে, উপরের দিকে একটু ধরেন।
হ্যাঁ, উপরে এই যে এটা পড়বে তেরোশো টাকা, একটা দুইটা তিনটা কালার, এটারও তিনটা কালার, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এটার, এটার চারটা কালার, এটা বারোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, বারোশো টাকায়। আচ্ছা,
আরো আছে, এটা তিনটা কালার, এটা এগারোশো টাকা।
হুম হুম,
হ্যাঁ, আর এই যে আরেকটা, এই যে লাস্ট, এটা নশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
দুইটা গেলে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এদিকে তো আরো বহু আইটেম আছে, তো উপরে নিচে অনেক আইটেম আছে যেগুলো আমরা আসলে সব দেখাইতে পারছি না ভিডিও স্বল্পতার জন্য, কারণ আপনারা ভিডিও টেনে দেখে ফেলেন।
হ্যাঁ, বহু আইটেম। হ্যাঁ, এই যে মিনমিন।
হ্যাঁ, মিনমিন, এই যে মিনমিন, ওগুলো একটু নেন তো ওখান থেকে, একটা প্রোডাক্ট আমরা নেই দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
হ্যাঁ, দেখেন।
এই যে এটার ভিতরে বেল্ট আছে একটা, প্রত্যেকটার সাথে বেল্ট পাবেন, বেল্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এগুলো কোয়ালিটি ফুল আর কি।
অনেক কোয়ালিটিফুল। কত এগুলো?
এগুলা, এগুলা তেরো, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা হলো। আপনারা একটু বলেন, এই প্রোডাক্টটা বারোশো পঞ্চাশ টাকা, কত সুন্দর। এই একটা আইটেম আপনার দোকানে রাখলে আপনি যে কাউকে মনে করেন, এটা আপনারা আপনাদের বিবেক। আমি মনে হয় এইসব শোরুমে, বড় বড় শোরুমে দেখছি এগুলো তিন হাজার টাকা প্লাস দাম লাগানো আছে।
এখানে ব্যাকপ্যাক আছে, ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকের দুইটা মডেল হবে, এই যে, এই যে একটা মডেল আর এই যে একটা মডেল।
ব্যাকপ্যাকের দেখি একটু ধরেন দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাকপ্যাকের দুইটা মডেল, এক এটা হবে ছোট হালকা, আর একটু এটা বড়।
আচ্ছা,
হ্যাঁ, এটা রেট চোদ্দশো টাকা করে, দুটোটা সেম প্রাইস।
চোদ্দশো, হ্যাঁ,
এগুলো পিন করা, একদম লোগো মোগো সব পিন করা।
আচ্ছা, হুম,
আর কালার হবে ব্যাকপ্যাকের, এটার একটা কালার হবে, এটার একটা কালার হবে।
আচ্ছা,
এই যে কালার দেখাই, এই যে, এই একটা কালার এটার, আর একটা কালার বড়টার, এই ব্যাকপ্যাক মডেল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এইভাবে তো অনেক কিছু আছে, এগুলো তো আমরা দেখাইতে পারবো না, কিন্তু আপনার কাছে এসে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে লোকেশনটা কি হবে বলেন?
আমাদের লোকেশন Chawkbazar, Ashiq tower, Madina Ashiq tower level মানে চার আর লিফটের তিন।
হুম Madina Ashiq tower, হ্যাঁ তিন, মানে লিফটের তিনে লেভেল চার, একেবারে কর্নারের দিকে চলে আসবেন, কর্নারের দিকে, হ্যাঁ লাস্টের দিকে আসবেন, মানে পূর্ব পাশের লাস্টের দিকে, ঠিক আছে?
হ্যাঁ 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 দোকানের নাম্বার চারশো সাতষট্টি, আয়শা এন্টারপ্রাইজ।
তাহলে আর আপনি প্রয়োজনে না চিনলে লিফটের ওঠার আগে ফোন দিবেন যে ভাই আমি উঠতেছি, আমাকে একটু রিসিভ করে নিয়ে যান, আপনাদেরকে নিয়ে আসবে। এবং সারা বাংলাদেশ থেকে এখন না এসো প্রোডাক্ট কিনতে পারেন। এই হচ্ছে ভিজিটিং কার্ড, কার্ড দেখাইলাম, কিন্তু আমি স্ক্রিনে নাম্বার ঠিকানা সব লিখে দিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আরেকজনকে দেখার সুযোগ করে।